আসসালামু আলাইকুম। আমি আব্দুল জলিল, সৌদি আরব। আমার চ্যানেল আব্দুল জলিল 77। আসছি লাইভে। আজকে সৌদি আরবের আকাশে পবিত্র মাহে রমজানের শেষ ঈদের চাঁদ দেখা গেছে, তাই সকলকে জানাই ঈদ মোবারক। আপনারা সকলে কেমন আছেন? আমরা দূর প্রবাস থেকে কিন্তু সবসময় আমার প্রিয় বাংলাদেশকে মিস করি। যতই আমরা সুখে থাকি না কেন, কিন্তু এই প্রবাস থেকে আমরা সবসময় বাংলাদেশকে মিস করি, কারণ এখানে টাকা আছে, আনন্দ নাই। আর যারা দেশে আছেন তাদের টাকা নাই, কিন্তু আনন্দ আছে। এই যে দেখেন, এখন আনন্দ দেখেন, যাদের গাড়ি আছে তারা কিন্তু গাড়ি নিয়ে ঘুরতে আসে। আর এই ঘোড়া কিন্তু ঘুরবে একদম 3 দিন ফুল ঘুরবে। আমার এই জায়গায় কিন্তু কালকে তো গাড়ি একদম জাম থাকবে। আজকে এখনও দেখেন রাত কয়টা বাজে, এখনও প্রচুর গাড়ি। তো আমরা প্রবাসীরা যে যেখানে থাকি না কেন, দেশকে বা দেশে জনমানুষকে বা দেশের আনন্দকে সবসময় মিস করি। কারণ এই প্রবাসে আমাদের কোনো আনন্দ নাই, প্রবাসে শুধু আমাদের কষ্টই আছে। আমরা 6টা বাজে যাব নামাজ পড়তে, মানে 6টায় এই যে জামাত। তো আমাদের ঈদগাহ এখান থেকে কাছেই আছে, এই যে বড় বিল্ডিংটা, এই বিল্ডিংটার লগেই আমাদের ঈদগাহ মাঠ। আমরা ওখানে নামাজ পড়ব, সকাল 6টা জামাত। আর সৌদি আরবের ঈদের জামাত কিন্তু 5:30টা থেকে শুরু হয়। 5:30টা থেকে শুরু হইয়া আপনার 6:30টা এবং কি 7টা, 7টার পরে এখন নামাজ থাকে না। 6টায় অনেক, কারণ 6টায় লাস্ট। তবে যদি দুই একটা মসজিদে হয়তো পড়ায় কিনা জানি না, তবে 6:30টা বাজে জামাত শেষ হয়ে যায়, আর কোনো নামাজ থাকে না। আর 5:30টায় নামাজ আরম্ভ হয়। যারা নামাজ মসজিদে পড়বে, এরা পড়বে আপনার ফজরের নামাজ শেষ কইরাই ঈদের নামাজ পড়বো। আর যারা ঈদগায় নামাজ পড়বো, তারা 6টা বাজে আপনার নামাজে দাঁড়াইব। তো 20 জন আছেন, ইনশাল্লাহ একটু লাইক কমেন্ট করবেন, একটু শেয়ার দিবেন। আপনাদের কাছে একজন প্রবাসী হিসাবে, আর আমি সৌদি আরবে, আজকে আমাদের অনেক আনন্দ। তবে রাস্তায় আপনি শুধু দেখবেন গাড়ি, মানুষ কিন্তু নাই। কারণ মানুষ নাই কেন? মানুষ সব গাড়িতে, যার যার গাড়ি আছে, সে সে ঘুরতেছে। আর এখানে দেখেন, এই যে দেখেন একটা কত বড় গোল চক্কর, দেখেন কোনো ট্রাফিক নাই, এখানে কোনো ট্রাফিক নাই। ওই একটা গাড়ি যাইতেছে, ওইটা কিন্তু আপনার ট্রাফিকের গাড়ি। সে কিন্তু খালি থাকবে, শুধু ঘুরবে বাস, কোথাও দাঁড়াবে না। কারণ গাড়ি কিন্তু যার যার সিরিয়াল, এই দেখেন কত গাড়ি জামে দাঁড়াইছে, গাড়ি কিন্তু যার যার সিরিয়ালে শেষে চলবে। এখানে কোনো ট্রাফিক নাই, কোনো কিছু নাই। এই গোল চক্কর ঘুরবে। আর এখানকার ড্রাইভার যারা আছে, তারা কিন্তু সবাই নিয়মকানুন ভালোই মানে এবং ভালো জানে। হ্যাঁ, রবিবারই, ঠিক আছে, ঠিকই বলছেন। এই যে ঠিক আছে, তো আজকে শনিবার চলে গেল, কালকে ঈদ। আর ঈদ মোবারক সবাইকে। আর আমার এই যে রাস্তা, এটা একদম ডাইরেক্ট কুয়েতে গেছে, ডাইরেক্ট কুয়েত। এদিকে আপনার ডাইরেক্ট কুয়েত, আর এদিকে হলো আপনার ডাইরেক্ট রিয়াদ। আর এই রাস্তাটার নাম হইছে কিং খালেদ, ঠিক আছে? এটা কিং খালেদ রাস্তা, আর আরবিতে এটা বলা হয় কিং খালেদ তেরিক। আর তেরিক মানেই রাস্তা।
তো কেমন লাগে আমাদের শহরটা অবশ্যই জানাবেন, আর সবাই কমেন্ট করবেন। আর আমি আমার বিল্ডিংয়ের ছাদে থেকে লাইভ করছি, কারণ আপনার বিল্ডিংয়ের, আর সৌদি আরবে কিন্তু এখন প্রত্যেকটা দোকানে কিন্তু আপনার অনেক কাস্টমার। আর সৌদি আরবে আপনার সবসময় ভিডিও করা যায় না, এটা যারা আছে সৌদি আরব সবাই জানে, এখানে চাইলেই ভিডিও করা যায় না। আপনার সোমবার ঈদ, আপনি কোথায় আমি জানি না, তবে বাংলাদেশে তো সোমবারে ঈদ, আর কোথায় কোথায় আছে আমি জানি না। তবে আমি যতটুকু জানি যে আরব কান্ট্রি এবং আরও কোন কোন কান্ট্রিতে কালকে ঈদ, চাঁদ দেখা গেছে আজকে। কারণ কুয়েত থেকেও চাঁদ দেখা গেছে, দুবাই থেকে দেখা গেছে, তারপরে সৌদি আরব থেকে দেখা গেছে। দেখেন কত সুন্দর গাড়ি, যার যার সিরিয়াল মেনটেন করে চলতেছে, কোনো ই নাই। আর এখানে কিন্তু আমরা চাইলেই কিন্তু হর্ন দিতে পারবো না, কারণ হর্ন দিতে হলে কারণ থাকতে হইব। আর এই পাশের এই যে দোকানগুলো দেখছেন, এগুলো আমাদের সব বাংলাদেশি দোকান। এখানে আপনার খাওয়ার হোটেল আছে, তারপরে তরকারি দোকান আছে, এরপরে মাছের দোকান আছে। হ্যাঁ, আর এই যে বিল্ডিংটা আমার লাইভের, এই যে বিল্ডিংটা পড়ছে একদম গোলচক্করের লগে, এটাও আমাদের দোকানদার, আমাদের বাংলাদেশি। মুরগির দোকান, তারপরে মুদির দোকান, তারপরে সবজির দোকান, সব বাংলাদেশি। আর এখানকার এই আমাদের এই শহরে বেশিরভাগই ব্যবসা দিয়েছে আপনার ইন্ডিয়ান, তারপরে আছে ওমান, তারপরে আছে আমাদের বাংলাদেশ। তো আমাদের বাংলাদেশ বেশিরভাগই আপনার খাবার হোটেলের ব্যবসা করে এই শহরে।
কত সুন্দর লাগে যে গোল চক্করে গাড়িগুলো কত সুন্দরভাবে সিরিয়ালভাবে ঘুরতেছে। এই গোল চক্কর কিন্তু ছিল না, ছিল আপনার সিগন্যাল বাতি। তো সিগন্যাল বাতিতে অ্যাক্সিডেন্টটা বেশি হইতো, তার জন্য আপনার এটা গোল চক্কর করছে। কারণ এখন যদি গাড়ি আপনার অ্যাক্সিডেন্ট করেও সামান্য ক্ষতি হয়, বেশি কোনো ক্ষতি হয় না। কারণ সবার গাড়ির গতিবেগ থাকে 20 থেকে 30। আর আমার এই শহরের ভিতরে গাড়ির স্পিড হচ্ছে আপনার 60, এই শহরের ভিতরে 60, আর শহরের বাইরে একটু 80, আর একদম হাই রোডে হলো 140। আর আমার এই শহরটা হলো একদম আপনার সম্পূর্ণ আবাসিক। আমার এই শহরে কোনো মিল ফ্যাক্টরি নাই, সম্পূর্ণ আবাসিক শহর। আর এই যে দেখছেন সামনে, এটা হলো আপনার মোবাইল মার্কেট। আর মোবাইল মার্কেটকে বলা হয় জাওয়াল মার্কেট, কারণ মোবাইলকে বলা হয় জাওয়াল। এটা হলো আপনার মোবাইল মার্কেট। আর এটা হলো আপনার বাণিজ্যিক এলাকা। আর বাণিজ্যিক এলাকায় তো আপনার ও, কলকাতা থেকে দেখছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় ভাই। কারণ কলকাতায় কিন্তু আমার চ্যানেলের বেশিরভাগই ফ্রেন্ড কলকাতায়, কারণ আমার ভিডিও, যতগুলো ভিডিও আপনার ভিউ হয়, তার বেশিরভাগই ইন্ডিয়ান থেকে আসে। কারণ আমার চ্যানেলে বেশিরভাগই আমার ফ্রেন্ড বা আমার সাবস্ক্রাইবার আমার ইন্ডিয়ান বেশি। এবং ইন্ডিয়ান আমি অনেকগুলো ইউটিউব চ্যানেল আছে যেগুলো আমি সবসময় দেখি এবং আমার খুব ভালো লাগে। আমার এই শহরে অনেক ইন্ডিয়ান আছে যাদের বাড়ি গুজরাট, তারপরে মাদ্রাস, কলকাতা, তারপরে আপনার ইউপি, কেরালা। এখানে আমার অনেক বন্ধুবান্ধব আছে।
আমার এখানে এখন 9টা বাজে, 9টা 2 বাজে। তো আজকে তো আর আপনার ঈদের উৎসব না, ঈদ তো উৎসব হবে কালকে রাত্রে, ঠিক আছে? কালকে বাজি টাজি ফুটাইবো। হ্যাঁ, আর এখানে তো আপনার বাজি ফুটানো নিষেধ না। আসলে এরকমের নিরিবিলি শহর খুব কম আছে সৌদি আরবের ভিতরে। সৌদি আরবটা হলো আপনার 21,40,000 বর্গ মাইল, তার ভিতরে আমার এই শহরটা হলো সবচেয়ে নিরিবিলি। হ্যাঁ, আপনার ওখানে 11টা 30 বাজে, 2.5 ঘন্টা ডিফারেন্স। আর আমাদের বাংলাদেশে 3 ঘন্টা ডিফারেন্স। আমাদের এই ভিলাটা অনেক বড়, এই পুরোটা আমাদের এই ভিলা। এটা আগে ছিল আপনার এই সরকারি গোডাউন, এখান থেকে পুরো ডিস্ট্রিক্টে মাল সাপ্লাই করা হইতো। তো এটা ছিল একটা কোম্পানির আন্ডারে, আর এগুলো সেই কোম্পানির আন্ডারে ভাড়া দেওয়া ছিল। পরে সে কোম্পানি চলে না, পরে এখন মালিক সবগুলো আপনার এগুলো সবগুলো ফার্মেসি, এখানে আটটা ফার্মেসি আছে, আর বিভিন্ন দোকানপাট করছে, আর এগুলো সব করছে ভিলা। এই দেখেন গাড়ি একদম সিরিয়ালভাবে দাঁড়াইয়ে আছে দেখেন। কারণ এই গাড়ি কিন্তু সবাই কিন্তু যে গোল চক্করে ঢুকবে তার আগে সিরিয়াল। আর এটা হলো ডাইরেক্ট একদম কুয়েতে গেছে রাস্তাটা। আর কুয়েত হলো এখান থেকে 860 কিলোমিটার, কিলো মাইল যেটাকে বলা হয়। এখান থেকে একদম একদম ডাইরেক্ট কুয়েত।
আমি এখানে কাজ করি, মেইন কাজ করি আপনার ইলেকট্রিশিয়ান, তারপরে আমি বিভিন্ন কাজ কন্ট্রাক্ট নিয়ে তারপরে লোক দিয়ে করাই। তো এবছর আমি আপনার সব থেকে একটা বড় কাজ ধরছিলাম, তো কাজটা আমার শেষ হয়ে গেছে। রমজানের সাথে রমজানের কাজটা শেষ হয়েছে। ওটা আমি, মানে আমি সৌদি আরবে আসার পরে এত বড় কাজ আমি কখনো ধরি নাই, তো এই বছর প্রথম ফার্স্ট ধরলাম। তো প্রথম ভাবছিলাম যে এত বড় কাজ, কারণ বিভিন্ন কাজ, তো আল্লাহর রহমতে কাজটা হ্যান্ড ওভার দিছি। আর যে মালিকের কাজ করছি সে মালিকটা খুব ভালো, সে টাকা পয়সা ঠিকমতো দিছে। কিছু টাকা এখন বর্তমানে তার কাছে পাওনা আছি, সে বলছে ঈদের পরে দিয়ে দিব। আর এই প্রবাসে আমরা যারা কাজ করি, এরা যদি কাজের পরে বিলটা পাই, তা ওটা আমাদের জন্য আরেকটা ঈদের আনন্দ। কারণ বিল পাইলেই মনে করেন যে আমাদের একটা খুশি, কারণ আমরা লোকজন দিয়ে কাজ করাই। দেখেন গাড়ির সিরিয়াল দেখেন, অনেক গাড়ি কিন্তু, ঠিক আছে, মানে রাত্রে যত বাড়তে আছে গাড়ি কিন্তু কমে না, আরও গাড়ি বাড়তেছে। আর এবার ছুটি অনেক বড় বড় লম্বা ছুটি, কারণ আগামী রবিবার না সোমবারে অফিস আদালত খুলবে। আর সৌদি আরবে আপনার গাড়ি ড্রাইভিং করে একটা মজা কি, আপনার এই শুধু গাড়ি আছে এখানে, এখানে কোনো রিক্সা, ভ্যান, ঠেলা গাড়ি বা বিভিন্ন অটো টটো কিছু নাই, শুধু বাস গাড়ি। এই জন্য সবাই, আর সৌদি আরবে কিন্তু সব রাস্তায় আপনার 6 লাইনের রাস্তা, সেটা হাইওয়ে হোক আর শহরের ভিতরে হোক। আর আমার এই শহরে কোনো ফ্লাইওভার নাই, কারণ এখানে তো আর কোনো কোম্পানি নাই। হয়তো ফ্লাইওভার হইতে পারে ভবিষ্যতে।
হয়তো আরও 210 বছরও হবে না, কারণ এখানে সব হলো আবাসিক। তবে এখন বর্তমানে আমার এই শহরে আপনার আগে এয়ারপোর্ট ছিল না, এখন এয়ারপোর্ট করছে, রেল লাইন ছিল না, রেল লাইন করছে, এবং সৌদি আরবের সবথেকে বড় বিশ্ববিদ্যালয় এখন আমার এই শহরে করছে। এই জন্য আপনার গাড়ি ঘোড়ার চাপ বেশি, কারণ এখানে অনেকগুলোই করছে, বিশ্ববিদ্যালয় করছে। আমি এখানে আছি দাদা ভাই, 2007-এ আমি আসছি। 2007-এর 7 মাসের 15 তারিখে আমি আসছি। তা হিসাব করেন কত হয়, আমার 17-18-র মতো হয়েছে আর কি, এখানে আছি আমি। আর আমরা যারা বিশেষ করে প্রবাসে যারা মোটামুটি ভালো আছে, তারা কিন্তু সবারই 15, 20, 25, 30 বছর বয়স হয়ে যায় প্রবাসী। আর যারা একটু কষ্টে আছে বা একটু সমস্যা আছে, তারা দেখা যায় 2 বছর বা 3 বছর পরে চলে যায়, ঠিক আছে। আর যারা আমাদের মতো মোটামুটি ভালো বা মানে মোটামুটি ভালো আছে আর কি, যেমন আমি মনে করেন ভালো আছি, এখন আমি যদি 90 দিনও ঘুমাই, আমাকে কেউ বলবে না তুমি ঘুমাও কেন। হ্যাঁ, আবার আমি যদি 3 দিনে খানা না খাই, কেউ বলবে না তুমি খানা খাও না কেন, ঠিক আছে। তো অনেকে আছে, আমাদের ভাই ব্রাদার অনেকে আছে, সব কথা তো বলা যায় না, কারণ কিছু কথা আপনার বলা নিষেধ। বিশেষ করে সৌদি আরবে আপনার সব কিছু প্রকাশ করা যায় না। তবে আমার জানা মতে মনে করেন, সৌদি আরবে এখন পর্যন্ত বিশ্বের ভিতরে ভালো আছে, কারণ আমার জানা মতে আমি 18 বছরের ভিতরে আমি কোথাও কোনো সমস্যার সম্মুখীন হই নাই। তাতে আমি বলতেই পারি যে সৌদি আরব ভালো, 100% ভালো। এখন বিভিন্ন লোক বিভিন্ন কোম্পানির মাধ্যমে এসে হয়তো একটা কিছু ওনারা সমস্যায় পড়ে, সেটা কিন্তু সৌদি আরবের দোষ না, সেটা যে কোম্পানি বা যে লোকটা আপনাকে নিয়ে আসছে, এই যে আমাদের দেশেরই অনেক লোক আছে, তারা কথা বইলা একটা বইলা নিয়ে আসে, তারপরে এখানে আনার পরে আর খোঁজ খবর রাখে না, ও লোকটা খাইয়া আছে কি না খাইয়া আছে। আর সৌদি আরবের আপনার মেইন হইল এখানে আপনি MA pass, masters pass, degree pass, এই পাসের কোনো ভ্যালু নাই এখানে। এখানে হলো ভ্যালু হলো আপনার আরবি ভাষা। আপনি যদি মোটামুটি 30% ভাষাও জানেন আরবি, তাহলে আপনি এই শহরে বা এই আরব কান্ট্রিতে চলতে পারবেন। এখন আপনি যদি ভাষা না জানেন, কারণ আপনি দেখেন আমাদের দেশে বলে, বাংলা বলে পানি, ইংলিশে বলে ওয়াটার, আর আরবিতে বলা হয় ময়া। ঠিক আছে? এখন আপনার যদি পানির পিপাসা লাগে, আপনি বলেন যে আমি পানি খাবো, পানি খাবো, ওয়াটার খাবো, ওয়াটার খাবো, এটা তো কেউ বুঝবে না। আর আপনি যখন বলবেন যে আমি শরাব ময়া, হ্যাঁ, জিব শরাব ময়া, তো ময়া ময়া কইলে আপনার 100 জন 100 নিয়ে বুঝবে, সে হিন্দি হোক, সে বাঙালি হোক, সে পাকিস্তানি হোক, সে আরাবিয়ান হোক, মানে ময়া কইলে সবাই বুঝবে, কিন্তু পানি কইলে কেউ বুঝবে না। ঠিক আছে? এখন আপনি আমাকে বলতে পারেন যে ভাই পানি খাবো, আমি বুঝবো, কিন্তু আরাবিয়ানরা তো বুঝবে না পানি কি। এবং ময়া আপনার দুই পদের বা অনেক পদের ময়া আছে। যেমন আপনার একটা হলো খাওয়ার পানি, আর আপনারা জানেন যে আরব কান্ট্রিতে খাওয়ার পানি খুব মূল্য, আরব কান্ট্রিতে খাওয়ার পানি খুবই মূল্য। তো একটা হলো আপনার খাওয়ার পানি, আর পানি বলতেই ময়া, পানি বলতেই ময়া। আপনার ময়া শরাব, মানে শরাব মানে আমি খামো, খাওয়ার পানি, ঠিক আছে? ময়া সগোল মানে আপনি পানি, আপনি কাজ করবেন, আপনার কাজের পানি লাগবে। তো এই যে কোনো মানে ভাষা হলো মেইন। যেমন এটা রাস্তা, এটা হলো তেরিক, এটা হলো গোল চক্কর। এই গোল চক্করটাকে আরবি ভাষায় বলা হয় দোয়ার। এখন এই দোয়ার কিন্তু আপনাকে যদি আপনি বলতে না পারেন, এই যে আপনার মোবাইল মার্কেট, এটাকে বলা হয় জাওয়াল মার্কেট, মাহাল জাওয়ালাত। এখন আপনি যদি বলেন যে আমু মোবাইল মার্কেট, এই ভাষাটা তো আর কেউ বুঝবে না। এখন বুঝতে হইলে আপনাকে আসতে হবে হিন্দি বা বাঙালি কাছে। এখন এই যে মোবাইল মার্কেটটা, এটা কিন্তু সব হিন্দি বাঙালিরা চিনবে না, কিন্তু আরাবিয়ান যারা আছে তারা কিন্তু সবাই এরা চিনবে, কারণ এই ডিস্ট্রিক্টে একটাই মোবাইল মার্কেট।
আমার এই ডিস্ট্রিক্টে একটাই মোবাইল মার্কেট। আগে ছিল পুরান টাউনে, হ্যাঁ, আগে ছিল পুরান টাউনে। এখন আমি যখন আসছি তখনই দেখছি যে এটা এখানে মার্কেট। তার মানে আমি 2007-এ আসছি, এই মার্কেটটা 2000 সালে হয়েছে। আর 2000 সালের আগে যে মার্কেট ছিল ওটা ছিল পুরান টাউনে। তো সৌদি আরবে আপনার মেইন হইলো আপনাকে যারা ফরেনিয়ার কান্ট্রি যারা আসে, হিন্দি, বাঙালি বা পাকিস্তানি, তার ভিতরে আপনার যারা কেরালা থেকে আসে তারা খুব ভালো, কারণ কেরালারা কিন্তু আরবি ভাষা পড়তেও পারে, ঠিক আছে। এই জন্য আমি কেরালা প্রদেশটাকে ধন্যবাদ জানাই, কারণ তাদের দেশে, আমি হিন্দু আর মুসলিম না, তাদের দেশে যারাই আসুক তারা আরবি লিখতেও পারে, আরবি পড়তেও পারে। কিন্তু আমাদের বাকি যে আমাদের বাংলাদেশে কিন্তু শতকরা একজনও মনে হয় যে আরবি লিখতে পারে না, ঠিক আছে। আর কোরআনের আরবি আর এখানকার আরবি কিন্তু বেশ কম। মানে আপনার যে এদের ভাষার আরবি বা এদের বই পুস্তকের আরবি আর কোরআনের আরবি কিন্তু এক না। তো সকলে ভালো থাকবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ কালকে আমাদের এই শহরে অনেক আতশবাজি ফুটানো হবে, তখন লাইভে আসব এবং সবাইকে দেখাবো ইনশাল্লাহ। সবাই একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটু like comment share করবেন। আপনাদের ভালোবাসা পাইলে হয়তো একটু এগিয়ে যেতে পারবো। আর আমরা কিন্তু সৌদি আরবে বসে যে ভিডিওগুলো ইন্ডিয়ায়, পাকিস্তানে বা বাংলাদেশে তৈরি করা যায়, এই ভিডিও কিন্তু এখানে তৈরি করা যাবে না, কারণ এখানকার আইন কানুন, নিয়ম কানুন অনেক অন্য অন্য রকমের। আর এই জন্য আমাদের ভিডিও কিন্তু অনেকটা ভিউ কম হয়, অনেকে কম দেখে। তাই আমরা কিন্তু সৌদি আরবের পরিবেশ, পরিস্থিতি তুলে ধরি। আমাদের এখানে কোনো ফানি ভিডিও, কোনো মজার ভিডিও করা যাবে না, কারণ এখানে করা যায় না।